আসসালামু আলাইকুম। forex trading এর আরও একটি ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে এই ভিডিওটা বিশেষ করে আমার স্টুডেন্টের পক্ষ থেকে। অনেকে আছে যে মার্কেটে যখন হিউজ পরিমাণ আপ অ্যান্ড ডাউন হয়ে যায়, মার্কেটে অনেক সময় দেখা যাচ্ছে মার্জিন ফ্রি মার্জিন নিয়ে প্রবলেম হয়ে যায়, স্টপ আউট খাওয়ার চান্স থাকে। তো ওই সময় আমরা মার্কেট কীভাবে লক করতে পারি? মার্কেট যেদিকেই যাক না কেন, যতক্ষণ পর্যন্ত মার্কেট আপ অ্যান্ড ডাউনটা ইজি না হবে, অর্থাৎ আপনার মনে করেন এখন মার্কেটের ভোলাটিলিটি অনেক বেশি আছে, হ্যাঁ, নিউজ টাইম, সো এই ক্ষেত্রে আপনার ব্যালেন্স অল্প, কিন্তু আপনি চাচ্ছেন মার্কেটকে লক করে রাখতে, তো ওই মার্কেট যেদিকেই যাক না কেন আপনার ব্যালেন্স কখনোই কমবে না, বা মার্কেট যেদিকেই যাক না কেন আপনার কোনো ক্ষতি হবে না অ্যাকাউন্টের। এটা কীভাবে করতে হয় দেখেন, আপনার যতগুলো এন্ট্রি নেওয়া থাকবে তার বিপরীতে এন্ট্রি বসে রাখতে হবে, এসএলটাকে বাদ দিয়ে দিতে হবে। বর্তমানে দেখেন এই যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটার একষট্টি ডলার মাইনাসে আছে। তো এই অ্যাকাউন্টটা দেখেন যতই আপ অ্যান্ড ডাউন হচ্ছে, আমি এখানে দেখেন চার্টে যখন চলে আসতেছি এখানে কিন্তু আপ অ্যান্ড ডাউন হচ্ছে, বাট মার্কেটে আমার অ্যামাউন্ট কিন্তু স্থির এখানে। কারণ একটাই, এখানে যত বড়ই নিউজ টাইম হোক না কেন আর যতই আপনার বাংলাদেশ আমেরিকা ঘুরে আসুক না কেন, মার্কেট কিন্তু এই জায়গায় পড়ে থাকবে যদি আমি কোনো কিছু না করি। তো এটাই বলে লক করার সিস্টেম। তো তাহলে লক কীভাবে করতে হবে? আপনার যতগুলো এন্ট্রি নেওয়া আছে তার বিপরীতে নিউজ টাইমে আপনি তার উল্টো এন্ট্রি নেবেন, ঠিক আছে? যদি বাই এন্ট্রি নেওয়া থাকে তাহলে সেল এন্ট্রি নেবেন, সেম লটের হতে হবে। এবার আসি সেম লটের কেন বলছি, আপনি বাই নিয়েছেন পাঁচ সেন্টের, তাহলে সেলও ঠিক পাঁচ সেন্টেরই নিতে হবে, ঠিক আছে? এই হবে আপনার লকিং সিস্টেম। এবার যখন দেখবেন যে আপনার নিউজ শেষ, অর্থাৎ মার্কেট স্থির হয়ে গেছে, এখন দেখবেন মার্কেট কোন দিকে যাচ্ছে, মার্কেট যেদিকে থাকবে সেই দিকে এবার আপনি আরও একটা বাই এন্ট্রি বা সেল এন্ট্রি বৃদ্ধি করবেন। দেন ওই বাই এন্ট্রি সেল এন্ট্রি বৃদ্ধি করে আপনি প্রফিট বুক করবেন। দেন যখন আপনার দেখবেন যে ওই চারটে বা পাঁচটা বা ছয়টার মার্কেট যেদিকে যে প্রফিটে আসছে, তখন একটা একটা করে প্রফিট আপনি ক্লোজ করে দিবেন। এটা হচ্ছে মূলত আপনার সিস্টেম। আর অনাথা যদি মনে করেন যে না ভাই আমি মার্কেটে আমার ব্যালেন্স আছে, এটা মার্কেট কত দূর যেতে পারে একটু বলে দেন, বা ওই মার্কেটটা আমি আসলে কিভাবে ব্যালেন্স ভরে কি আমি রিকভারি করব, তো ওই ব্যালেন্স ভরে আপনি রিকভারি করতে গেলে ওই মার্কেটের সাথে পেরে উঠবেন না। কারণ আমরা করি গোল্ডের মার্কেট, আর গোল্ডের মার্কেটে মিনিমাম দশ হাজার বিশ হাজার ইউএস ডলার না নিয়ে আপনি কখনো ওদের সাথে পেরে উঠবেন না। এই জন্য লকটা করে রাখলে আপনি সীমিত সময়ের জন্য আপনার অ্যাকাউন্টটা স্থির ফ্রিজ করে ফেললেন এক কথায়। তো এটা দেখেন আমি ফ্রিজ করে ফেলেছি, মার্কেট দৌড়াদৌড়ি করতেছে, চারটে সেল আছে, দুইটা সেল আছে, দুইটা বাই আছে, মার্কেট যেদিকেই যাচ্ছে না কেন কিছু না কিছু কমে একদিক থেকে কমতেছে একদিক থেকে বাড়তেছে, কিন্তু আমার ইকুইটি সেম আছে, মার্জিন সেম আছে, ফ্রি মার্জিন সেম আছে, মার্জিন লেভেল পার্সেন্টেজ ঠিক আছে। সো এখানে আর কোনো কিছু প্রবলেম নাই। তো যারা আপনার অ্যাকাউন্টটাকে রিস্ক মনে করতেছেন, বিশেষ করে আমার স্টুডেন্টরা, তাদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই এই নিয়মটা ফলো করবেন, তাহলে আপনি আপনার অ্যাকাউন্টটাকে সেভ রাখতে পারবেন, প্লাস মার্কেটটাকে লক করতে পারবেন, ঠিক আছে?
তো সবাই ভালো থাকেন। এটা অবশ্যই একটা অ্যাডভান্স টেকনিক, এটা আসলে সবাই বলেও না বা সবাই বোঝেও না। তো যাদের মাথার ব্রেন ক্লিয়ার আছে তারা অবশ্যই এটা বুঝবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই নিয়মটা ফলো করে আপনি আপনার অ্যাকাউন্টটা সেভ রাখেন। Thank you for watching my video.